বেশি বসে থাকতে পারি না, তারপর আমার খুব ভালো লাগতেছে যে আপনাদের সামনে বসে আছি। ধন্যবাদ সবাইকে। আমাদের সিলেটের ফ্রান্স প্রবাসী গীতিকার সোহেল খান ভাই, তো আমি হসপিটাল থাকার পর আমার অবস্থা খুবই খারাপ ছিল, মানে পরের এক মাস পরবর্তীতে যখন হসপিটাল গেলাম, তারপর আমাকে দুইটা লোক এত পরিমাণ সাপোর্ট করেছে, আসলে তাদের কথা না বললে আমার কেমন লাগতেছে নিজের কাছে, যে আজকে আমি এখানে গান করতেছি চার মাস পর, এখন তাদের কথা যদি আমি না বলি আমার নিজের কাছে কেমন যেন লাগতেছে। একজন হচ্ছে সোহেল খান ভাই, আরেকজন হচ্ছে এই যে আনোয়ার ভাই, ওনার বাড়ি ময়মনসিংহ। তো আমি ওনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আর আনোয়ার ভাই মানে আমার জন্য উনি প্রোগ্রামই করা অফ করে দিছে যে মুন্নি যতদিন না সুস্থ হবে ততদিন আমি কোনো প্রোগ্রাম করব না। হ্যাঁ, চানমি আঙ্কেল। তো মুন্নি সুস্থ হওয়ার পর মুন্নিকে দিয়ে আমাদের প্রোগ্রাম আবার স্টার্ট করব, অথচ অনেক বড় বড় ওনারা অ্যারেঞ্জ করে গানের। আর সোহেল খান ভাইয়ের কথা কি বলবো, বাংলাদেশের এমন কোনো বড় বড় শিল্পী নেই যে ওনার ডাকে না আসে। আমাকে কালকেও বলছে যে মুন্নি, তোমার যদি কোনো শিল্পীর প্রয়োজন হয়, যত বড় শিল্পী হোক তুমি আমাকে বলো, আমি এনে দিব। তো আমি এই দুইটা লোকের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তাছাড়া আমার আশেপাশে আরও অনেকেই আমাকে অনেক হেল্প করেছে, তো সবার প্রতি আমি আবারও সালাম রাখছি। আর আমি সিলেট থেকে আমার শ্রদ্ধাভাজন রিপন ভাই, আমি ভাই আপনাকে রিকোয়েস্ট করে বলতেছি, আপনি ভেতরে এসে বসেন ভাই। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা, আমি মানে কতটা কষ্ট হচ্ছে, তারপর আমার খুব ভালো লাগতেছে। আমি কিন্তু দশ মিনিটের বেশি বসে থাকতে পারি না, তারপর আমার খুব ভালো লাগতেছে যে আপনাদের সামনে বসে আছি। ধন্যবাদ সবাইকে।
হ্যালো হ্যালো হ্যালো। তো যাই হোক, আসলে munni sarkar যখন অসুস্থ ছিল আসলে দেওয়ার মতো কিছুই ছিল না, কিন্তু আমরা সকলেই ওনার জন্য মাজারে যখন গান করেছি সবার কাছে দোয়া চেয়েছি এবং আমি নিজে একান্তভাবে মসজিদেও তার জন্য দোয়া পড়িয়েছি এবং সকলের কাছে দোয়া চেয়েছি। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়া একটু একটু করে মুন্নি সরকার ভালো হয়ে যাচ্ছে। তো আসলে দোয়াটাই সবচেয়ে বড় জিনিস। ইনশাআল্লাহ তুমি একদিন অবশ্যই খুব আর্লি ঠিক হয়ে যাবে। তোমার প্রতি ভালোবাসা এবং যার কথা বলেছেন উনি নিজে এখানে আছেন, ওনার প্রতিও সালাম, আসসালামু আলাইকুম। সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে এখন যে গানটা করব কার জন্য করছি উনি নিজে জানে সেটাই, তো ওনার জন্যই গানটা করা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
যাও, আর দিও না, আর দিও না, এই গাড়ি বলাইছো মঞ্চ, আর দিও না। এলে কইছিলাম বিয়ার আগে বলে হনা লাগে না।
ওই মুন্নি বাবু সামনে তো সরেন, ওই সামনে তো সরেন, এই সরো, ওই সরেন সরেন।
এই যে ভাই ইউটিউবের সামনে একটু সরেন, রাস্তা থেকে লোকগুলো একটু এদিকে চাপেন, পেছনের দিকে চাপেন, পেছনের দিকে চাপেন, ক্যামেরার সামনে থেকে সরেন।
উস্তাদ, উস্তাদ আমরা খুদেই, উস্তাদ আমরা খুদেই, মিললে মিললে করি সবাই।
আচ্ছা মুসাফার বউয়ের জন্মদিন আছে
হিরোতে আর তো যেন বুন্ডার খালি হলা তুই আইছস।
কারে
তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ।
যা
এই
এই তো বড় ডলার কত
ইয়ে করে, ইয়ে দে, ইয়ে করে মিসকিন স্যার, মিসকিন স্যার গান রান দিছে। হ্যাঁ,
কিভাবে উঠে খারাপ।
মিসকিন স্যার, মিসকিন স্যার গান, মিসকিন স্যার গান
হ্যাঁ, এটা কি গান খারাপ হয়েছে? তুমি বুঝো না এটা কিবা খারাপ হয়েছে?
বুঝছি না কি জানি কাজ করে না, নামটা কি?
কিবা
সিপিএম, সিপিএম না? হ্যাঁ,
হাই বিতি,
এই সিপিএম এর কাম
হাই বিতি,
কি খারাপ উঠছে ডলার কি খারাপ দিছে দেখছো? এই ভাই এ ডলার দশ ডলার বিশ ডলার
সিপিএম
এখন বলো দিছে হ্যালো হ্যালো না
আপনিও এর সাথে লোক যে ঢুকবেন।
না আমি নাই, আমার জন্য এই নিয়ে যাবে
এই কেন্দ্র একটা আছে বুঝছো, ভিতরে পরে তো কোনো সেমটাই লোক পারে না।
এই তোরে
অ্যাডসেন্স হয়ে জায়গায় ডিজেবল, পরে কয় কি আমি তো তুলেছি পনেরোশো ডলার, তোর অ্যাডসেন্সে ডিজেবল তো দিল তুলস কেমনে?
একজন একজন বাতিল হয়ে থাকা
অ্যাডসেন্স ডিজেবল করে দিছে। এই পেমেন্টটা কেমনে পায় আমি তো মাথা ঢোকে না।
তুই গেরা তো বিতুছ
পনেরোশো ডলার সোয়াগ গিয়া পল্লী বাবা।
না না আর একশো এটা কেন্দ্র।
না, আর একটা শুয়া গেছে কিন্তু
কিছুদিন আগে একটা চ্যানেল কিনে দিছি মিষ্টি মিডিয়ার থেকে, আমার গরব হয়ে সব কিছু লোক যা করছি, এইটারে নিয়ে এইটা শুরু করছি। এখন আর লোক চ্যানেলে দিই না, এখন আমার সাথে মেশিং আছে, আমি মেশিন মেশিং আর কাটছি না। আমাদের যে লোক আমার সাথে মেশিং যে পাঁচ ছটা ভিডিও আছে, ভিডিও নাই চ্যানেল।
আইবো আইবো নেক্সট আইবো, নেক্সট।
এই ইনকামের কি লাভ? আর এই বেটার বেশি টিয়া দরকার বুঝছো।
হ্যাঁ মুরব্বি মুরব্বি
বেরে বেরে নো এই কেকের ঝামেলাটা শেষ করেন মুন্নির মা। এই কেকটা নামাই নিয়ে যান। এই কেকটা নিয়ে যাও সব, কেকটা নামো, কেকটা নিয়ে যাও, টেবিলটা নামো। এই হ্যাঁ।
হ্যালো হ্যালো হ্যালো, আলামিন ভাই একটু ভোকালটা দেন, একটু দেন ভাই। হ্যালো হ্যালো হ্যালো।
পেটে সুজন ভাই সবাইকে নিয়ে মঞ্চে আসেন।
সম্মানিত উপস্থিতি, আজকে এই বিশাল আয়োজন যাকে ঘিরে।